ভারত ম্যাচেই ঝুলে বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য, মরণ বাঁচন অবস্থায় সাকিবরা। সুপার এইটে নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে নামছে ভারত ও বাংলাদেশ। দুই দলই তাদের দ্বিতীয় ম্যাচে একে অপরের বিরুদ্ধে খেলতে নামছে। এই ম্যাচটা বিশ্বকাপের সেমিফাইনালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সুপার এইট থেকে চারটে দল যাবে সেমিফাইনালে। একদিকে ভারতের কাছে সুযোগ পরের রাউন্ডে যাওয়ার, অন্যদিকে বাংলাদেশের কাছে ম্যাচটা মরণ বাঁচন। এবার সুপার এইটের প্রথম গ্রুপে রয়েছে ভারত, অস্ট্রেলিয়া, বাংলাদেশ ও আফগানিস্তান। প্রথম ম্যাচের পরে বাংলাদেশ সবার শেষে রয়েছে ও ভারত রয়েছে দ্বিতীয় স্থানে। প্রতিটা দল সুপার এইটে তিনটে করে ম্যাচ খেলবে। কোনো দল তিনটে ম্যাচ জিতে গেলে তাদের পয়েন্ট হবে 6, আর দুটো ম্যাচ জিতলে পয়েন্ট হবে 4। যেহেতু প্রতিটা দল তিনটে করে ম্যাচ খেলবে, তাই গ্রুপ দল দুটো ম্যাচে জিতলেই সেমিফাইনাল নিশ্চিত করবে। ভারত জিতে গিয়েছে একটি ম্যাচ, বাকি আছে আর দুটো ম্যাচ। বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলবে। 2 পয়েন্টে রয়েছে ভারতের ঝুলিতে। বাংলাদেশের বিরুদ্ধে জিততে পারলে ভারত নিশ্চিত করবে সেমিফাইনাল। বাংলাদেশের কাছে ভারত ম্যাচটা মরণ বাঁচন, কারণ বাংলাদেশ প্রথম ম্যাচে পরাস্ত হয়েছে, আর যদি ভারতের কাছে হেরে যায় তাহলে আর সুযোগ থাকবে না পরের রাউন্ডে যাওয়ার। সেক্ষেত্রে আফগানিস্তানের বিরুদ্ধে শান্তদের শেষ ম্যাচটা হবে নিয়ম রক্ষার। আর যদি জিতে যায় তাহলে বাংলাদেশকে আফগানিস্তান ম্যাচেও জিততে হবে। Bureau report, UJ news.